আজকের দিনটি ছিল মঙ্গলবার। আমি সকাল করে স্নান করে চলে আসলাম ঠাকুর ঘরে। ঠাকুরের পুজোটা সেরে নিয়ে তারপরে যাব রান্নাঘরে। আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছি ঠাকুর ঘরে, কারণ আজকে আমার বাবা আসবে আমাদের বাড়ি পুজোর নেমন্তন্ন করতে। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের। আশা করি খুব ভালো লাগবে। এইদিকে দেখো, আমার কর্তাবাবু কিন্তু আমাকে হেল্প করতে চলে এসছে রান্নাঘরে। ও একটু মাংসের যে কাটাকুটিগুলো সেগুলো একটু করে দিচ্ছে আমাকে। আর এরকম না সাহায্য করলে কি হয় বলো? সংসারটা হচ্ছে আমাদের দুজনারই, ওর জন্য ওর কাজ আমিও করব, আমার কাজ ও করবে, তাহলেই না সংসার। আর এই মিলনটাই সব সংসারে থাকা দরকার।
রান্না আমি বসিয়ে দিয়েছি, মাথাটাও হাঁচড়ানোর টাইম হয়নি, দেরি হয়ে গেছে অনেকটাই। তো আগে রান্নাটা সেরেই ফেলি, তারপরে মাথাটা হাঁচড়াবো। তো এই যে আমি ভাত এদিকে বসিয়ে দিয়েছি, ডাল হচ্ছে, আর এই দেখো আমার কাটা বাছাও কমপ্লিট হয়ে গেছে।
রান্নার গোছানোটাই হচ্ছে টাইম লাগে। রান্না দেখবে গোছানো হয়ে গেলে তখন আর বেশি টাইম লাগে না। আমি বেশি কিছু করব না, কারণ আমার বাবা না মাংস থাকলে বেশি কিছু তখন খায় না, তার মানে ডাল তরকারি যেমন বেশি তরকারি খায় না মাংসের সঙ্গে। জন্য আমি প্রেশার কুকারে ডাল বসিয়ে দিয়েছি, ডাল সিদ্ধ হয়ে গেছে আমার, আর ওইদিকে ভাত হচ্ছে। তো ডালের সঙ্গে একটা ভাজা করব আর মাটনটা করব, আর কিছু করব না আমি। তো চলো আমি রান্নাটা সেরে ফেলি।
চলো রান্না করতে করতে তোমাদের সঙ্গে আমি একটু গল্প করি। আমার শ্বশুর বাড়ি আর বাপের বাড়ির মধ্যে বেশি দূর ডিফারেন্স না। ওকেশন পারপাসে যখন আমার বাবার বাড়ি থেকে আমার এখানে নেমন্তন্ন আসে, তখন আমার বাবা জামাইয়ের ছুটির দিন দেখেই আসে। যেহেতু আমার শ্বশুর বাড়িতে আমার শ্বশুর শাশুড়ি কেউ নেই, ওই কারণেই নেমন্তন্নটা তো জামাইয়ের কাছেই দিতে হবে, মেয়ের কাছে দিয়ে গেলে সেটা তো আর দেখতে ভালো লাগে না। ওই কারণেই বাবা আজকে আসছে আমাদের বাড়িতে নেমন্তন্ন করতে। আর হ্যাঁ, একটা কথা কি বলবো তোমাদের, আমার বাবার জন্য না রান্না করতে আমার ভীষণ ভয় লাগে, যেটা আমার হাজব্যান্ডের জন্যও লাগে না আমার, কিন্তু আমার বাবার জন্য রান্না করতে আমার ভীষণ ভয় লাগে। আর দেখবে যেদিন তুমি বেশি ভয়ে রান্না করবে, রান্নাটা তোমার সেই দিনই খারাপ হবে। আর যেই দিন কোনো মনে ভয় থাকবে না, সেই দিন রান্নাটা দুর্দান্ত হয়। আমার তো হয়, তোমাদের কি হয় তোমরাও কিন্তু বলো সেটা কমেন্ট বক্সে। আমার রান্না প্রায় কমপ্লিটই হয়ে গেছে। আর এইদিকে আমি স্যালাডটাও কেটে নিয়েছি। বাবা যে এসছে খেতে দিয়েছি সেই ভিডিওগুলো না আমি তুলিনি, জানো তো। আমি এখনও আমার বাবাকে দেখে ভয় পাই, বাবার সামনে যে ক্যামেরা অন করব সেটা আমার খুব ভয় লাগে। দেখো বাবা এখন বাড়ি চলে যাচ্ছে। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো। তোমরা যে ভিডিওটা এতক্ষণ দেখেছো তার জন্য অসংখ্য ধন্যবাদ।